আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে বাবুর্চি সেই সুন্দর করে এলা বিরিয়ানি পাক করতেছে। এই যে সব কিছু রেডি, পানি গরম হচ্ছে। এই যে কাঁচামরিচ আর চাল একসাথে হয়ে থুইছে। আর এই যে মাংস প্রায় রান্না শেষের দিকে। দিনের বেলা অনেক ব্যস্ত আছিলাম, এই জন্য আর কি আসলে সুযোগ হয় নাই। তো ফাতেমা অপেক্ষা করতে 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 ফোন করতে করতে আমাকে নিয়ে আসছে। তো আমি আইসা এই যে ranna banna ওদের সাথে হেল্প করতেছি। আর ফাতেমার মা এতক্ষণ এই চালগুলা এবং ডিম, তারপরে হলো গিয়া ওই আলু, এগুলা ভেজে দিল, দিয়ে একটু বাইরে গেছে।
আলু।
আর এই ধান মুরগি কি করতেছে, মুরগি একটু পর পর এসে এইদিকে ঢুকতেছে আর ক্যাচ ক্যাচ করতেছে, কারণ এটা ওদেরই ঘর তো, এই জন্য হলো মুশকিল। তো এইভাবেই আজকের দিন চলতেছে। সকাল থেকে কি খাইছে?
ডাল রাঁধছিলাম, বুনা ডাল রাঁধছিলাম, ডাল দিয়ে ভাত খাচ্ছি।
বুনা ডাল দিয়ে সারাদিন সকালে থেকে।
হ্যাঁ,
আর আমি না আসা পর্যন্ত কোনো ranna banna হয় নাই। মানে আমার জন্য অপেক্ষা ছিল আমি কোন সময় বাড়িতে আসবো, আমাকে দেখা দেখা ফাতেমা আজকে বাবুর্চিগিরি করবে। এই জন্য তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফাতেমার বাবুর্চিগিরিটা কেমন হচ্ছে। জাস্ট ফাতেমার মা এইগুলা একটু রেডি করে দিছে, আর
আমি বাইজা পারি না, বাজবে পর আধা মানে।
বাকি মাংস রান্না থেকে শুরু করে মশলা টশলা যা আছে সবই ফাতেমা নিজে করছে। তো আসলে অবশ্যই একটু কমেন্টস করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। প্রত্যেকদিন মা হয় খুন্তি ম্যান, আজকে আমি খুন্তি ম্যান।
এই যে ফাতেমার মা আসতেছে, তো এই দেখেন এই যে পান নিয়ে এসে, তো ও নিজেও খায় আছে কিন্তু, ঠিক আছে। রাত করে তো মানে এখন যেহেতু রাত অনেক হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। তো আসলে রান্নাটা কেমন হয় সেটা একটু জানাবেন। এত রাত করে আসলে সাধারণত রান্না করা একটু কঠিন, এই জন্য আমরা বাইরে রান্না করতেছি না, ঘরের ভিতরেই রান্না করতেছি।
পানিটা গরম হয়ে গেছে তো বন্ধ করা লাগে না। দেখি এদিকে আসো। হয় নাই, দেরি আছে।
মাংস সেদ্ধ হয় নাই এখনো,
না, ভালো করে কষবি।
না না না,
এ তো বাদাম দেওয়াই নাই, কত কিছু বাদ রয়েছে। এলা বাদাম বাইটে দিলে ভালো হয়।
এ দেখেনে দেখি কোনে, এ দেখেনে রয়েছে পেস্তা বাদাম, গোলাপ জল, তারপরে আলু বোখরা, শসা, লেবু, কিশমিশ, টক দই, তরল দুধ, ঘি, পেঁয়াজ কুচি, ভোজ তেল, কাঁচামরিচ, আলু, বাসমতি চাল, রাঁধুনি বিরিয়ানি মশলা, মাংস।
তাহলে
কাম হরতালে হাফ কেজি মাংসের দাম প্রায় 400 টাকা, তাই না? তাহলে ওই মাংসটা বাদ দিয়ে মশলাগুলো কিনে নিয়ে এসে মশলা দিয়ে বিরিয়ানি খাও।
ডিমের বিরিয়ানি খাওয়া লাগবে তাহলে।
না, ডিমও হ্যাঁ, ডিম দেওয়া যায়, কারণ ডিম যেহেতু 10 টাকা পিস, এটা দেওয়া যায়।
10 টাকা 15 টাকা পিস।
10 টাকা পিস।
15 টাকা।
আরে বাবা, 10টা আনছি 100 টাকা দিয়ে কয় 15 টাকা পিস।
তাহলে এনে 15।
হ্যাঁ, এরা তো 15 টাকা লিবি, এরা যে বাড়ি ফের ব্যবসা হারে। তোমরা দৌড় পেরে যাও এখানে বাজারে আর যাবে পারে না। আমাদের বাজার তো মেলা দূর।
আমি এখন ছোট রসে আইতে আইতে বাজারে যাই,
না, ছোট মানুষই যাবে পার না, বড় হলেই যাওয়া লাগে।
দরকার নেই।
বাজার কেটে হরবি।
তুমি
হ্যাঁ, আর আমি যখন বাইতে না থাকবো তখন হ্যাঁ ওবাই থাকবো।
তখন ওই থাকবো।
চিন্তা করছেন কত আলসিয়া। তো বন্ধুরা, আসলে আর বক বক করবো না।
স্কুলে যাই আমি ঠেকাই পুরা বাজার দিয়ে।
ভিডিওটা কেমন হলো তা একটু কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা নতুন।
তোমরা না পারো, আমি একাই 100।
অবশ্যই আমাদের সাথে থাকবেন। ওই দেখো, তোমার মাও একাই 100।
ওই যে নারায়ণগঞ্জে বাজার।
তাই তো এই না এসে তো বাপের মান সম্মান যা বেহে লেগে যায়। কবে গেলাম নি।